স্বৈরশাসকের শেষ জীবন। জীবনের শেষ প্রান্তে এসে স্বৈরশাসকের দিনগুলো অদ্ভুত এক নিঃসঙ্গতায় কাটে। এক সময় তার ছিল অপরিসীম ক্ষমতা, ভয়ে, আনুগত্যে আর তোষামোদে কেউ তার চোখের দিকে তাকাতে সাহস করত না। তার এক কথায় শত শত মানুষ দৌড়াত। কিন্তু ক্ষমতার সিংহাসন থেকে ছিটকে পড়ার পর সেই ভিড় যেন ধোঁয়ার মতো উধাও হয়ে যায়। নিজের নির্মিত প্রাসাদটিও তখন তার কাছে কারাগারের মতো মনে হয়। প্রহরী, ভৃত্য সবই আছে, কিন্তু তাদের চোখে নেই কোনো শ্রদ্ধা, নেই কোনো আনুগত্য, আছে শুধু দায়িত্বের বাধ্যতা। রাতে স্বৈরাচারের ঘুম ভেঙে যায় তার নিজের অতীতের শাসনযন্ত্রের গর্জন শুনে। যে লোকগুলো একদিন তার নামে কাঁপত, আজ তারাই তাকে বোঝা বলে মনে করে। আত্মীয় স্বজনরা আর আগের মতো বিরক্ত করে না, সুবিধাভোগীরা আর মৌমাছির মতো ঘুরঘুর করে না। চোখের কোণে জলের ধারায় দৃষ্টি ঝাপসা হয়ে আসে, বয়সের ভারে শরীর ক্ষীণ হয়, আর অপরাধ বোধ বা অনুশোচনা যেটাই বলা হোক, মনকে ছিন্ন ভিন্ন করে। জীবনের শেষ দিকে এসে সে বুঝতে পারে ক্ষমতা কখনো চিরস্থায়ী না। শেষ বয়সে তাকে প্রায়ই জানালার ধারে বসে থাকতে দেখা যায়। প্রাসাদের বিশাল বাগান, যেখানে আগে সামরিক কুচকাওয়াজ হতো, তা এখন নীরব। সে দীর্ঘশ্বাস ফেলে, কারণ ভালোবাসা, বিশ্বাস, বন্ধুত্ব এসব কোনোদিনই সত্যিকার অর্থে তার ছিল না। শেষ পর্যন্ত স্বৈরশাসক হয়তো বিছানায় শুয়ে মৃত্যুর অপেক্ষা করে। দেশ তার নাম ভুলে যেতে থাকে, আর তার শেষ মুহূর্তে সে বুঝতে শেখে, যে মানুষকে ভয় দেখিয়ে শাসন করা যায় তাকে নিজের বলা যায় না।
ভাই, গণভবনের
আর যে ক্ষমতা মানবতার উপর দাঁড়ায় না, তার পতন অনিবার্য। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।